এমন কোন শব্দ যেটি সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পাবেন না, এটি কোন শব্দ?
আমার নাম।
আপনার নাম?
I am তো অবাক। হ্যাঁ,
এটা হলো আপনার হেডফোন।
হেডফোন।
বলেন কি?
জানাজারের সময়কার শব্দ, যখন আমি মারা যাব।
এটা তো আমার কান ঠসা হলে তো সবাই শোনা পারবে, আমি শোনা পারবো না।
এই সময় কম, শুরু করো।
এমন কোন শব্দ যেটি সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পাবেন না, এটি কোন শব্দ?
সবাই শুনতে পায়
কিন্তু আপনি শুনতে পাবেন না।
ওটা আপনার জানাজারের সময়কার শব্দ, যখন আমি মারা যাব।
কি কি বুঝিন, আবার ভালো করে বলেন।
জানাজারের সময়, জানাজারের সময়
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
যখন আমার সামনে যখন জানাজার করবে মানুষ, জানাজার করবে মানুষ, সবাই ওখানকার লোক শুনতে পাবে, কিন্তু আমি শুনতে পাবো না, আমি তো মারা গেছি।
কি আশ্চর্য কথা।
যাই হোক,
না না না, এটা বেঁচে থাকা অবস্থায়।
বেঁচে থাকা অবস্থায়,
বেঁচে থাকা অবস্থায় এমন কোন শব্দ যেটা সবাই শুনতে পাবে কিন্তু আপনি শুনতে পাবেন না, বেঁচে থাকা অবস্থায়।
আমি।
হ্যাঁ আপনি।
আমি।
হ্যাঁ আপনি।
আমি, ওই শব্দটাই আমি।
আমি।
হে ভগবান, ये क्या हो रहा है?
না হয়নি, চিন্তা ভাবনা করে বলতে হবে, আসে না কোনোভাবে।
আমার নাম।
আপনার নাম?
নিজের নাম।
আপনি আগে প্রশ্নটা ভালোভাবে বুঝুন। আপনি আবার আপনাকে বলছি, এমন কোন শব্দ যেটি সবাই শুনতে পাবে কিন্তু আপনি শুনতে পাবেন না, এটি কোন শব্দ?
কুলু দেন।
না, কুলু তো দেওয়া যাবে না।
কাছাকাছি কিছু কুলু দেন।
নিমডা ডোজরাস টেল মি।
কি বলে?
হাত্তাবুস ক্রাক ওইকিনিম বোমলা।
পারবেন না?
না,
কোনোভাবে আসে না। না। এমন কোন শব্দ যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না, এটি কোন শব্দ?
বলতে পারবো না ভাই, এগুলো সঠিক জানা নাই।
একটু চিন্তা ভাবনা করে বলেন। আমি আবারও প্রশ্নটা করছি, এমন কোন শব্দ যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি কখনো শুনতে পাবেন না, এটি কোন শব্দ?
এই ছাগল কি বলে?
বলতে পারবো না।
বলতে পারবেন না? কোনোভাবে আসে না? চেষ্টা করুন।
ভাবিচ্ছি তো, কিন্তু না।
আসে না। এমন একটা শব্দ যে শব্দ সবাই শুনতে পাবে কিন্তু আপনি শুনতে পারবেন না, এরকম শব্দ?
সবাই শুনতে পারবি শুনতে পারবো না, এটা হলো আপনার হেডফোন।
কিন্তু আপনি শুনতে পারবেন না। হেডফোন?
একটু খুলে বলুন।
হেডফোন কিভাবে?
হেডফোন আপনি শুনছেন, আমি শোনা পারছি না।
তাও সত্য।
সবাই শুনতে পারবে, আমি শুনতে তো আরেকজন শুনতে পাইলো না। এমন কোন শব্দ যে শব্দ সবাই শুনতে পারবে কিন্তু আপনি শুনতে পারবেন না, এমন কোন জিনিস এটা?
এটা সবাই শুনতে পারবি কিন্তু আমি শোনা পারবো না।
আপনি শুনতে পারবেন না।
এটা তো আমার কান ঠসা হলে তো সবাই শোনা পারবে, আমি শোনা পারবো না। এটা কান ঠসা ছাড়া তো কোনো
Impressed. I am impressed.
না, কান ভালো থাকা অবস্থায়।
ভালো থাকা অবস্থায়।
হ্যাঁ? পারবেন না?
এটা না, আমি পারবো না।
কোনোভাবে আসে না?
কোনোভাবে না।
কোনোভাবে না? আচ্ছা, এমন কোন শব্দ যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি কখনোই শুনতে পাবেন না, এটি কোন শব্দ? বা এমন কোন জিনিস যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি কখনোই শুনতে পাবেন না, এটা কি জিনিস বা কোন জিনিস? বলেন, চিন্তা ভাবনা করুন, এত আগে হাল ছেড়ে দিলে হবে?
বলতে পারবো না।
আমি আবারও বলছি, এমন কোন শব্দ যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি কখনো শুনতে পাবেন না, এটা কি?
বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
আসে না মাথায়? কোনোভাবে না?
না।